তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমাদের কাতারে আজকে কুরবানির ঈদ। তো আমরা ঈদ কিভাবে উদযাপন করেছি কিছু ছোট ছোট আনন্দের মুহূর্ত, খুশির মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দয়া করে সবাই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। তো আজকে হচ্ছে যেহেতু ঈদ আর আমাদের বাসায় অনেক গেস্ট আসছে, তো গেস্টের জন্য কি কি প্রিপারেশন নিলাম সেটাই আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আর এখানে হচ্ছে বিশাল বড় এক ট্রে দিয়ে হচ্ছে বাহির থেকে খাবার নিয়ে আসা হয়েছে। কি খাবার, কত টাকার খাবার নিয়ে আসছে সবকিছু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার তরফ থেকে আমার ইউটিউব ফ্যামিলি যারা আছেন, যারা আমার সাবস্ক্রাইবার এবং যারা আমার সাবস্ক্রাইবার না, সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে আমাদের এখানে কাতারে হচ্ছে ঈদ, আর এখন বাজে বারোটা। তো তো অনেক কাজকর্ম করে শেষ করে এখন বসছি। তো দুপুরে খাবার হচ্ছে আজকে আমরা রান্না করব না, আমরা সব ঈদে হচ্ছে বাহিরে যাই খাইতে, মানে হচ্ছে আমার ম্যাডামের বোনের বাসায় নয়তো শ্বশুরের বাসায়, কিন্তু আজকে হচ্ছে আমরা এখানে খাবো, মানে আমাদের বাসায় আয়োজন করা হয়েছে। তবে হ্যাঁ, আমি রান্না করি নাই। ঈদের দিন এখানে খাদ্য আমরা রান্না করে না, বাহির থেকে হোটেলে, সব হোটেলে হচ্ছে ই দিয়ে থাকে, খাবার অর্ডার দিয়ে থাকে। এবং খাবার সেটা হচ্ছে আলাম খাসি, এরকম বড় প্লেটে ভাত, ভাতের উপরে খাসি নিয়ে আসে। তো এরকম অর্ডার দেওয়া হয়েছে, ওগুলি হচ্ছে একটার দিকে চলে আসবে। আর যেগুলি হচ্ছে প্লেট ধোয়া, তারপর হচ্ছে পানি, আরও আদার্স যেসব খাবারের ব্যবস্থা, ওগুলি সব আমরা বাসায় করছি। তো ভীষণ ক্লান্ত, আর হচ্ছে ক্লান্ত বিশেষ করে হচ্ছে প্রচুর গরম, এত গরম। আজকে তিন চার দিন হয়ে গেছে আমি ভিডিও বানাই না, ভিডিও করিও না, মানে আমার একেবারেই ইচ্ছে করে না, মানে এত গরম, গরমের মধ্যে এত ঘুমটা ঘামটা দিয়া ভিডিও বানানো, তারপরে এনার্জি, আসলে সত্যি কথা বললে আমার এনার্জি হয় না। মানে আমার কাছে মনে হয় যে আমার কাজটা যেহেতু এখানে মেন, ওইটা আমাকে আগে কমপ্লিট করতে হবে, তারপর আমার শরীর ভালো লাগলে, মনে আমার মানে এনার্জি থাকলে আমি একটা ভিডিও কভার করতে পারবো। সো আমার পক্ষে আসলে এত দৌড়াদৌড়ি, দেখেন নিজে কথা বলতেছি ঘাইমা যেতেছি। আর আমার হাই প্রেশার তো, আর মোটা মানুষ প্রচুর ঘামি, আমি প্রচুর ঘামি, আমি আমার বাবার মতো হয়েছি। কালকে রাত্রে বারোটার সময় গোসল করছি, ঘাইমা আমার কাপড় চোপড় সব ভিজে গেছে। ভিতরে কাজ করছি, আমি দেখি এই অবস্থায় কখনোই মানে শোয়া সম্ভব না। পরে গোসল কইরা তারপরে হচ্ছে আমি শুইতে আসছি, মানে প্রচণ্ড ক্লান্ত। যাই হোক আলহামদুলিল্লাহ। আর আজকে হচ্ছে ম্যাডাম আমাদের বকশিস দিছে, আমাকে একশো রিয়াল দিছে, সানিকে একশো রিয়াল দিছে ম্যাডাম। তো আলহামদুলিল্লাহ এই হয়েছে আমাদের অবস্থা। <laughs> তো আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমরা কি কি কাজ করলাম, কি কি রান্না বান্না মানে খাবার নিয়ে আসলো, কি কি খাইলাম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব।
যেহেতু আজকে কুরবানির ঈদ, আর কুরবানির ঈদে হচ্ছে আমাদের এখানে যেটা করা হয় সেটা হচ্ছে যে ওনারা কুরবানি দেয় আসলে বাসায় না, বাহিরে কুরবানি দেয় একটা নির্দিষ্ট স্থানে, আর সেখান থেকে মাংস বন্টন করে দেয়। আর সেখান থেকে হচ্ছে মাংস দেখা যায় যে যতটুকু খাওয়ার ততটুকু ওনারা হোটেলে দিয়ে আসে এবং সেখান থেকে রান্না করে একদম এরকম বড় ট্রেতে করে খাবারগুলি বাসায় নিয়ে আসে। তো আজকে হচ্ছে আমার ম্যাডাম, ম্যাডামের শাশুড়ি, তারপরে তার ছেলের ফ্রেন্ডরা, অনেক মানুষই বাসায় আসছে খাওয়ার জন্য। তো অলরেডি ছেলের ফ্রেন্ডরা হচ্ছে ম্যাডামের বড় ছেলের ফ্রেন্ড এবং ছোট ছেলের ফ্রেন্ড সবাই খাওয়া দাওয়া শেষ করে এইটার রান্নাঘরে দিয়ে গেছে। আসলে ওরা কি হয় যে যখন খাইতে নেয় মানে খুবই কম খায়, সামান্য, কিন্তু অনেক খাবার নিয়ে আসে। তা আজকে যে খাবারটা দেখতেছেন এই খাবারটা হচ্ছে এরকম দুইটা ডিশ নিয়ে আসছে। দুইটা ডিশ হচ্ছে বাংলাদেশের এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে দুইটা ট্রে নিয়ে আসছে। এই দুইটা খাবারে হচ্ছে আপনার চাউল আছে, আর হচ্ছে এখানে আছে হচ্ছে দুইটা আনাম দুম্বা এবং সাথে আছে দুম্বার কলিজা। তো এইভাবে হচ্ছে খাবারটা সাজায় নিয়ে আসছে এবং খাবারটা খুবই টেস্টি ছিল মাশাআল্লাহ, অনেক বেশি মজা ছিল, খুবই ভালো লাগছে। আমি এখানে খাইতেছি, আমার সাথে হচ্ছে আরো দুইটা ফিলিপিনি খাইতেছে। তো ওদেরকে আর আমি দেখাইলাম না, আসলে কারো আহ অনুমতি ছাড়া দেখানো উচিত না খাওয়ার ভিডিওটা, তো আমি এর জন্য আর ওদেরকে দেখাইলাম না। আর এটার নাম হচ্ছে লাহাম মজবুস। তো অনেক অনেক খাবার বেশি হয়েছে আসলে, যে খাবার নিয়ে আসছে ওনারা, মহিলারা হচ্ছে এক সাইডে খাইছে আর পুরুষরা হচ্ছে আর এক সাইডে খাইছে। তো মহিলারা যে যেই ট্রেটাতে খাইছে ওইটা এখনো নিয়ে আসা হয় নাই রান্নাঘরে, বাট ছেলে মানুষ যা যেটা খাইছে ওইটা নিয়ে আসা হয়েছে। ওইখান থেকে হচ্ছে আমরা খাবার যার যার মতো করে খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে অনেক দেরি হয়ে গেছে আর ক্ষুধাও লাগছে। আর খাবার শেষ করার পরে হচ্ছে অনেক কাজ আছে, কারণ অনেক প্লেট টেলেট ময়লা ময়লা হয়েছে, গ্লাস, তারপরে খাবারের ট্রেগুলি নিয়ে আসতে হবে, তারপরে অনেক অনেক কিছু আছে, খাবার পড়ে আছে, এগুলি সব গুছায় নিয়ে আসতে হবে। এর জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে নিতেছি, কারণ খাবারটা আমার খাবারটা শেষ হয়ে গেলে আমার কাজ করতে একটু ইজি হবে। আর যদি আমি দেরি করে, আর আমি এমনি তো দ্রুত খাই, খুবই দ্রুত খাই, আমি এক তো আস্তে আস্তে খাই না, কারণ আমি জানি খাবার শেষ করে কাজ করতে হবে। তো খাবারটা মোটামুটি ঝালও ছিল, ভালোই লাগছে। আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, এর জন্য কথাটা একটু অন্যরকম শোনা যাবে, তো এর জন্য আমি অনেক দুঃখিত। মানে যে আমি যখন ভয়েস দিতেছি আমার নাক দিয়ে অনবরত পানি পড়তেছে, মানে এত ঠান্ডা লাগছে। আর ঠান্ডাটা লাগছে হচ্ছে গরম থেকে, মানে দুই দিন বিগত দুই দিন, ঈদের দিন আর ঈদের আগের দিন এত বেশি কাজ করছি, গরমে ঘাইমা কাপড় চোপড় ভিজে একদম প্যাক প্যাক হয়ে গেছে। তো ওই গরম থেকে আমার ভালোই ঠান্ডা লাগছে। আর যখন অসুখ আসে, অসুখের আগে না পানি যে কি মজা লাগে। আজকে দুই দিন ধরে আমার কাছে মনে হইতেছে পানি হচ্ছে অমৃত, এত মিষ্টি মিষ্টি লাগতেছে। তো এই খাবারের সাথে কিন্তু আরও সস আছে, টমেটো সস এটা, তারপরে হচ্ছে টম, আরেকটা হচ্ছে হচ্ছে মরিচের মরিচের কি বলে এটা আচারের মতো। তো ওগুলি আর নিইনি কারণ এত টক খেতে পারে না। তো আমি এই খাবারটা খাইতেছি, খুবই মজা লাগতেছে। আর এখানে যে খাবারগুলি বেশি হয়েছে এটা হচ্ছে বিড়ালের জন্য আমি রাখছি। আর সবার প্লেটে যে জুঠাটা ছিল ওই জুঠাটা আমি ফালাই নাই, এইরকম একটা বক্সে রেখে দিছি। বিলাই মোটামুটি দুই তিন দিন খেতে পারবে। তবে আমি ভাবলাম যে যেহেতু অনেক খাবার আছে তো এই পুরাটাই আমি দিয়ে আসি, আমার বাসার বিড়াল খাবে, পরে অন্য বাসার বিড়ালও আমার বাসায় আসে, তো ওরাও খাবে, সবাই মিলে ঝিলেই খাও। যেহেতু আজকে ঈদ, শুধু আমরা ভালো খাবার খাবো কেন, ওরাও খাক। <laughs> তো আমি এই পুরাটা খাবার দিয়ে আসছি বিড়ালকে এবং পানি দিয়ে আসছি। আর আমার ম্যাডাম আজকে বলতেছে যে বিড়াল আজকে অনেক খুশি হয়ে যাবে এত মজার খাবার পেয়ে। আমি বলি, হ্যাঁ ঠিকই, কারণ বিড়ালও তো মানে ওরও তো ভালো মন্দ খাইতে ইচ্ছে করে, তাই না? ওরা বিড়াল হয়েছে দেখে কি ওদের কি ভালো মন্দ খাওয়ার অধিকার নাই? ডেফিনেটলি আছে, সবার আছে। আসলে আমি সবসময় চেষ্টা করি, আমি যদি একটা মাছও খাই সেই মাছের কাঁটাটা আমি চেষ্টা করি বিড়ালকে দিয়ে দিতে। একটা হাড্ডি খেলেও আমি ওই হাড্ডিটা মানে আমি একটা হাদিসে শুনছিলাম নাকি বিড়ালের এই মাছের কাঁটা হাড্ডি এগুলির হক আছে বিড়ালের। আমি জানি না এটা সত্যি কিনা, তবে আমি শুনছিলাম একটা হাদিস, কার কাছে যেন শুনছিলাম। তখন থেকে আমি এই জিনিসটা মেনটেন করি। আমি ভেবে দেখলাম, মানে আমি নিজে নিজে ভেবে দেখলাম যে কথা তো সত্যি, আমরা যে কাঁটাটা বা হাড্ডিটা ওইটা যে ফেলে দিই, ফেলে না দিয়ে আমি যদি বিড়ালকে দিই, বিড়াল তো খাইবে না, খায়া সে তার পেট ভরবে। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে আরবিরা ঈদের দিন কি খায় বা কি করে, আমাদের দেশের মতো ওদের আয়োজনটা থাকে না। এখানে আমার ম্যাডাম অনেক ধরনের চকলেট নিয়ে আসছে, দেখতে স্ট্রবেরির মতো, চেরির মতো, বাট এগুলি কিন্তু না, এগুলি সবই হচ্ছে চকলেট। আর মেনলি ঈদের দিন কিন্তু আরবিরা এটা দিয়েই অতিথি আপ্যায়ন করে। ভাত মাংস খাওয়ায় হচ্ছে খুব কাছের মানুষকে, আদারওয়াইজ যারা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল তাদেরকে কিন্তু এক কাপ গাহুয়া চা আর হচ্ছে এরকম চকলেট দিয়েই হচ্ছে অতিথি আপ্যায়ন করে। আর এখানে ফ্লাওয়ার আছে, আমার ম্যাডামের মেয়ে নিয়ে আসছে, তারপর ফ্রুট, এগুলি সবই কিন্তু আজকে যে মেহমান ছিল ওরা খাইছে। এখানে একটা বড় কেক আছে, শুধু এক পিস খাওয়া হয়েছে আর সম্পূর্ণ কেকটাই আছে। তো এই কেকটা হচ্ছে আমার ম্যাডাম আমাকে ভয়েস মেসেজ দিছে আর কি, ওনারা সবাই বাইরে চলে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট করে, এটা ফ্রিজে রেখে দেওয়ার জন্য। এটার উপরে কিন্তু অনেকগুলি আনারের ফল আর স্ট্রবেরি। কেকটা খুবই মজা ছিল, আমি একটু খাইছি, তো খুবই টেস্টি ছিল। আর বাহিরের কেক কিন্তু খুবই মজা, অসাধারণ একটা টেস্ট বাহিরের কেকের।
এবং এরকম সেম আরেকটা, এরকম সেম ফ্লেভার না, ওই ফ্লেভারটা আবার অন্য ফ্লেভারের। ওই কেকটা হচ্ছে আরেকটা কেক আছে মজলিসে, দুইটা কেক নিয়ে আসছে। তো কেকগুলি খুবই ভালো ছিল আর পেট ভরা ছিল, তো এর জন্য খেতে পারি নাই, বাট পরে খাবো ইনশাআল্লাহ। তবে চকলেট একটাও ধরি নাই, কারণ চকলেট এত ভাল লাগে না, এত বেশি মিষ্টি চকলেট। আর চকলেট দেখতে দেখতে মানে এখন আর চকলেট খেতেও ভাল লাগে না। তো আর এই যে বক্সটা দেখতেছেন এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য নিয়ে আসছিল আজকে সকালবেলা, ছোট ছোট বার্গার, ব্রাইটিস রকমের আর কি, তিনটা ফ্লেভারের বার্গার ছিল। এটা আমার ম্যাডামের মেয়ে খুবই পছন্দ করে, প্রতি ঈদেই হচ্ছে সকালবেলা নাস্তার জন্য এটা বাহির থেকে নিয়ে আসে। আর এটা হচ্ছে খায়। আমি একটা এই লালটা ট্রাই করছি, আর একটা হচ্ছে সাদাটা ট্রাই করছিলাম, তবে লালটা ভাল লাগছে, আর একটা সাদা ছিল যে ওইটা ভাল লাগে নাই, এক কামড় দিয়ে আমি ফেলে দিছি। তো এখানে আরো অনেক চকলেট ছিল, চকলেটে আমি কোনোটাই হাত দিইনি, কারণ চকলেট খেতে ভালো লাগে না। আর এই বার্গারটা খেয়ে তারপরে হচ্ছে আমি কেকটা হচ্ছে মজলিসে নিয়ে যাব। মজলিসের ফ্রিজে আরও অনেক খাবার ছিল, এগুলি সব আমি খালি করে কেকটা রাখার জন্য বলছে, তো রেখে দিয়ে আসবো। তবে এবারকার ঈদটা না আমার কাছে কেমন যেন খুবই নিরামিষ নিরামিষ মনে হয়েছে। এটা কারণ হচ্ছে গতবার কুরবানি ঈদে হচ্ছে আমি বাড়িতে ছিলাম, যখন আমি এরকম সময় ঠিক এরকম সময় আমি বাড়িতে সফরে গেছি, দুই মাসের দুই মাস না মানে তিন মাস ছিলাম, প্রায় তিন মাসের সফরে গেছিলাম। তো ওই সময় আমি ঠিক ঈদের সময় আমি বাড়িতে তো বাড়িতে ছিলাম, ঈদটা অনেক ভালো লাগছিল। কিন্তু আসলে আমরা যারা প্রবাসী থাকি তাদেরকে যখন বিশেষ দিনগুলি আসে, ঈদ ঈদ বিশেষ বিশেষ করে ঈদ, ঈদের দিন না বেশি খারাপ লাগে, বেশি কষ্ট লাগে, বাড়ির কথা মনে পড়ে, সবার কথা মনে পড়ে, বাবা মা ভাই বোন সবার কথাই মনে পড়ে, খুব কষ্ট লাগে। আর নর্মাল ডেগুলিতে দেখা যায় যে খারাপ লাগে না, অত খারাপ লাগে না, কিন্তু স্পেশাল ডেগুলিতে বেশি খারাপ লাগে। এর জন্য আমি স্পেশাল ডে একটু অ্যাভয়েড করি, মানে আমার কাছে ভালো লাগে না, তখন বেশি খারাপ লাগে, কষ্ট লাগে, মায়া লাগে, সব কিছুই লাগে। আর এটা হচ্ছে আমাদের বাসার মজলিস। তো এখানে হচ্ছে ছেলেরা খাওয়া দাওয়া করছে। আর এখানে অনেক সেভেন আপ পেপসি ছিল। আমার ম্যাডাম আমাকে বলছে সব সেভেন আপ পেপসি যেন আমি রান্নাঘরে নিয়ে যাই, আর এখানে হচ্ছে কেক দুটা যেন রেখে দেই। তো আমি এই তরমুজটা হচ্ছে নিচে রেখে তারপরে হচ্ছে আমি এই কেকটা এখানে রাখবো, মানে একটু জায়গা করতে হবে। হ্যাঁ, কেকের বক্সটা অনেক বড়, এর জন্য জায়গা হচ্ছিল না। পরে অনেকক্ষণ ট্রাই করার পরে আমি এইভাবে গুছায় রাখা রাখতে সক্ষম হয়েছি। আর এখানে হচ্ছে <clears throat> যে ইগুলি আছে, ফলগুলি, এগুলি এখানে এইভাবেই থাকবে, কারণ হয়তো বা গেস্ট আসতে পারে বা কেউ আসতে পারে, ওরা হচ্ছে খাওয়া দাওয়া করবে। তো এখান থেকে হচ্ছে আমি এখানে ফলও কেটে দিছিলাম, তরমুজ কেটে দিছিলাম, আর অনেক কিছু দিছিলাম, কলা টলা আপেল টাপেল অনেক কিছুই আছে।